হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি পিএসসির গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক পিএসসি বাংলা প্রশ্নপত্র number one, two and three, প্রাচীন ও মধ্যযুগ পার্ট ওয়ান। অর্থাৎ পিএসসিতে হয়তো আপনারা জানেন যে দু হাজার পনেরো সালে একটাই পরীক্ষা হয়েছিল, কিন্তু না, পিএসসিতে বিভিন্ন শ্রেণীবিভাগ অনুযায়ী দু হাজার চোদ্দো সালে দুটো, দু হাজার পনেরো সালে তিনটে এবং দু হাজার সতেরো সালে একটা, মোট ছটা প্রশ্নপত্র বা পরীক্ষা নেওয়া হয়েছিল। তার মধ্যে যেটা আপনাদের ছিল সেটা হয়েছে টিএসএম হাইপেন বি স্ল্যাশ দু হাজার পনেরো। এই পরীক্ষাটা হচ্ছে আপনাদের আগের বারে সবাই দিয়েছিল। তো মোট ছটা পেপার, এটা নিয়ে একটা, কিন্তু আমি ছটা পেপার আমার কাছে আছে প্রশ্ন, কিন্তু এখানে টপিক এর মধ্যে প্রথম তিনটা অর্থাৎ এপিআর হাইপেন বি স্ল্যাশ দু হাজার পনেরো, এমএসটি হাইপেন বি স্ল্যাশ দু হাজার চোদ্দো বা এসএপি স্ল্যাশ বি স্ল্যাশ দু হাজার চোদ্দো। তো এই তিনটা হচ্ছে আমরা আজকে আলোচনা করব। এর মধ্যে শুধু প্রাচীন ও মধ্যযুগ টপিকে কী কী প্রশ্ন এসেছিলো সেইগুলো আলোচনা করব। মানে মোট ছটা টপিক আছে বা ছটা বাংলা প্রশ্নপত্র আছে, তার মধ্যে আজকে যে তিনটা করাবো এগুলো পার্ট ওয়ান, পরের দিন তিনটা করাবো চার পাঁচ ছয় নাম্বার, তো সেটা হবে পার্ট টু। অর্থাৎ এই দুভাগে ভাগ করেছি পার্ট ওয়ান এবং পার্ট টু। আজ প্রথম তিনটা মানে বাংলা প্রশ্নপত্র ওয়ান টু থ্রি, এই সেটের মধ্যে শুধু প্রাচীন ও মধ্যযুগ টপিকগুলো করাবো। তো আপনারাও বুঝতে পারবেন যে কী কী টপিক থেকে প্রশ্ন এসেছিলো, আপনাদের কিন্তু এখান থেকে অনেকটা কমন আসতে পারে। তো চলুন ভিডিও শুরু করি। তবে আমাদের পিএসসির ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, দুদিন হয়ে গেল। আবার নেক্সট ক্লাস আছে আমাদের শুক্রবার। পিএসসির ডেট দেওয়া হয়েছে রবি, সোম আর শুক্র। আমি আর সপ্তমী স্যার মিলে ক্লাস করাবো, মাসিক ফিজ পাঁচশো টাকা। তো যারা নেক্সট ক্লাস অর্থাৎ শুক্রবারের আগে জয়েন করতে চান তারা আমার দেওয়া number six two nine zero three double seven one three four অথবা eight seven six double eight three zero two three zero এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার চলুন পিএসসি বাংলা প্রশ্নপত্র ওয়ান এপিআর হাইপেন বি স্ল্যাশ দু হাজার পনেরো এই টপিক থেকে কী কী প্রাচীন মধ্যে প্রশ্ন এসেছিলো সেটা একবার দেখে নিন। দেখুন প্রশ্ন এসেছিল, কামনা করিয়া সাগরে মরিব সাধিব মনের সাধ, এটা কার পদ? এবার আপনারা বলবেন যে কী হলো, এটা তো আমি শুনিনি, কিন্তু আপনারা শুনেছেন, কিন্তু এটা প্রথম দু লাইন যে পদের সেটা থেকে দেয়নি, মাঝখান থেকে দিয়েছে। এটা কার পদ? উত্তর হবে অপশন ক, চণ্ডীদাস। এটা তার কিন্তু আক্ষেপানুরাগ পর্যায়ের পদ, ভালো করে শুনবেন, এটি তার আক্ষেপানুরাগ পর্যায়ের পদ। এটি তার বধূ কি আর বলিব তোরে শীর্ষক পদের অন্তর্ভুক্ত। তাহলে মেন পদের নাম হচ্ছে বধূ কি আর বলিব তোরে। তাই পিএসসি কিন্তু প্রথম দু লাইন পদ পড়লে হবে না, পুরো সমস্ত পদ কিন্তু পড়ে যেতে হবে।
তারপর দেখুন কুড়ি নম্বর, পদাবলী সাহিত্যে মুখ্যত কতজন চণ্ডীদাসকে পাওয়া যায়? আগেই বলেছি অপশন ক চারজন হবে। একটা হচ্ছে পদাবলী চণ্ডীদাস, যার বাড়ি হচ্ছে বীরভূমের নানুরে, তিনি পঞ্চশতাব্দীর কবি। আর একজন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস, যার বাড়ি হচ্ছে বাঁকুড়ার ছাদনা। আর পদাবলী চণ্ডীদাসের প্রেম করত রামী রচকিনীর সঙ্গে। আর হচ্ছে সাধন সঙ্গিনী রামী রচকিনী। আর একটা হচ্ছে দীন চণ্ডীদাস, আর একটা হচ্ছে দ্বিজ চণ্ডীদাস। দীন আর দ্বিজ দুটো চণ্ডীদাস, আর বাকি দুজন চণ্ডীদাস পদাবলী চণ্ডীদাস আর হচ্ছে শ্রীকৃষ্ণ কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। এই চারজন চণ্ডীদাসের নাম পাওয়া যায়। এগুলো আমাদের বইতে আছে, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে উনিশ কুড়ি নম্বর প্রশ্ন কিন্তু প্রাচীন মধ্যযুগ ছিল, তাহলে এই নয় যে উনিশ কুড়ি নম্বর প্রশ্ন, এটা আমার কাছে এক দু নম্বর প্রশ্ন, কিন্তু ওখানে যারা এক নাম্বার ছিল আমি সেই এক নাম্বার ওয়াইজ করাচ্ছি, ঠিক আছে। তারপর দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন ছিল, ইহার গৌরবরণ করে আলো চূড়াটি বাঁধিয়া কে বা দিল, পদটি কোন পর্যায়ভুক্ত? এবার অনেকে বলবেন এটা তো আমি শুনিনি, এটা কিন্তু আপনারা শুনেছেন, ঠিক আছে। এটা কিন্তু চণ্ডীদাসের পদ। এই অপশন অনুযায়ী এটা কিন্তু উত্তর নিয়েছে ওনারা অপশন খ গৌরচন্দ্রিকা, কিন্তু আমার উত্তর মতে এটা হচ্ছে বংশী শিক্ষা ও নিত্য শিক্ষামূলক পদ, ঠিক আছে। হয়তো এরই অন্তর্ভুক্ত হয়তো বংশী শিক্ষা ও নিত্য শিক্ষামূলক পদ, ওনারা কিন্তু নিয়েছেন গৌরচন্দ্রিকা। এটা কিন্তু আপনারা শুনেছেন, আমাদের বইতে দেওয়া আছে, তবে কিন্তু মাঝখান থেকে প্রশ্নটা দিয়েছে, ওকে। তো শীর্ষক পদটা বলে দিচ্ছি, আপনারা চিনতে পারবেন। এটি চণ্ডীদাসের আজু কে গো মুরলী বাজায়, আজু কে গো মুরলী বাজায় শীর্ষক পদের কিন্তু অন্তর্ভুক্ত। তাহলে কিন্তু বুঝতে পারছেন যে এখানে মাঝখান থেকে পদগুলো তুলে দিচ্ছে, প্রথম পদগুলো কিন্তু খুব কমই দিচ্ছে, তাই পুরো সবই পদ পড়তে হবে। তারপর দেখুন বিয়াল্লিশ নম্বর, সুনভেল মন্দির সুনভেল নগরী সুনভেল দশ দিস সুনভেল সকল, এটা সবাই জানেন, অসুবিধা নেই। উত্তর হবে অপশন খ বিদ্যাপতি, ঠিক আছে। এটা হচ্ছে বিদ্যাপতির মাথুর পর্যায়ের পদ, ওকে। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর, ভুবন শকে বায়ুমা স্বরের বাহন খেলারাম করিলেন গ্রন্থ আরম্ভন, কার রচনা কালজ্ঞাপক রচনা? এখানে শুধু নাম দেয়নি, নাম তো বুঝতে পারছেন যে খেলারাম, খেলারাম চক্রবর্তী নামটা হচ্ছে। এটা হচ্ছে কোন মঙ্গল কাব্যের কবি এখানে প্রশ্ন রেখেছে, মানে কার কালজ্ঞাপক রচনা, অপশানে খেলারাম চক্রবর্তী দেয়নি, তিনি কোন কাব্যের কবি এটা দিয়েছে। উত্তর হবে অপশন ক, ইনি হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের কবি খেলারাম চক্রবর্তী। তো তিনি ছিলেন ষোড়শ শতাব্দীর একজন বাঙালি কবি। তার অপর কাব্য গৌর কাব্য বর্তমানে খণ্ডিত আকারে পাওয়া যায়। এই কাব্যটি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে রচিত। ইতিহাসবিদরা মনে করেন তিনি অধুনা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগের কাছে বদনগঞ্জ গ্রামে বাস করতেন, ওকে। তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যে অনন্তমঙ্গল কাব্যের রচয়িতা কে? উত্তর হচ্ছে ধর্মমঙ্গল কাব্যেরই একজন কবি রূপরাম চক্রবর্তী, ওকে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, শূন্য পুরাণ কি? রামাই পণ্ডিত আর কি, আছে শূন্য পুরাণ। তো শূন্য পুরাণ হচ্ছে অপশন গ, ধর্মপূজা বিষয়ক গ্রন্থ, খুবই সোজা। তারপর দেখুন সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এটা মারাত্মক ইম্পর্টেন্ট, অভয়ামঙ্গল কার রচনা? সবাই জানেন যে অপশন গ হচ্ছে মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তীর যে কাব্যের নামগুলো পাওয়া যায় তার চণ্ডীমঙ্গল কাব্যের যে প্রকৃত নাম সেটা হচ্ছে অভয়ামঙ্গল। ওকে, দেখুন আটচল্লিশ নম্বর প্রশ্ন, চন্দ্রাবতী কার কন্যা? উত্তর হচ্ছে অপশন ক, দ্বিজবংশী দাস। অ্যাকচুয়ালি নাম হচ্ছে দ্বিজবংশীদাস ভট্টাচার্য। তিনি ষোড়শ বা মতান্তরে ষোড়শ থেকে সপ্তম শতাব্দীর মনসামঙ্গল কাব্যের একজন উল্লেখযোগ্য বাঙালি কবি। তার নিবাস ছিল অধুনা বাংলাদেশের অন্তর্গত কিশোরগঞ্জ মহকুমার পাটোয়ারি বা পাটুরি গ্রামে। তার পিতা যাদবানন্দ ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত। তার স্ত্রীর নাম হচ্ছে সুলোচনা। এই দ্বিজবংশী দাস ও সুলোচনার একমাত্র সন্তান চন্দ্রাবতী, সেটা মধ্যযুগের প্রথম মহিলা কবি হিসেবে পরিচিত। এবার যদি কুকুরিপা প্রথম মহিলা কবি অনেকে ধরে, সেটা অ্যাকচুয়ালি প্রামাণ্য নয়, কোনো প্রমাণ তেমন পাওয়া যায়নি, একটা জাস্ট ধরা হয়েছে। তো তাকে যদি না ধরা হয় তাহলে কিন্তু এই চন্দ্রাবতীকেই বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি ধরা হবে। আর যদি কুকুরিপাকে ধরা হয় তাহলে মধ্যযুগের প্রথম মহিলা কবি কিন্তু চন্দ্রাবতীকে ধরা হবে। তিনি হচ্ছে দ্বিজবংশীদাসের কন্যা ও সুলোচনার কন্যা, তার মার নাম হচ্ছে সুলোচনা, ঠিক আছে। তারপর দেখুন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ঋতুশশী বেদশশী পরিমিত শখ সুলতান হোসেন শাহ নৃপতি তিলক, এটি কার রচনাকাল জ্ঞাপক ছত্র? উত্তর হচ্ছে অপশন খ, বিজয়গুপ্ত, ঠিক আছে। এটি হচ্ছে বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের কিন্তু রচনাকাল জ্ঞাপক ছত্র। তার কাব্যের নাম হচ্ছে পদ্মাপুরাণ, ওকে, মানে প্রকৃত নাম। তারপর দেখুন পঞ্চাশ নম্বর প্রশ্ন, পুত্র হয় তবে নাম লক্ষিন্দর বালা, দুইদা হইলে নাম থুইয় জয়মালা, কার রচনা? উত্তর হচ্ছে অপশন গ, তন্ত্র বিভূতি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পেলাম মোটামুটি এগারোটা প্রশ্ন। এক নম্বর সেট থেকে পেলাম মধ্যযুগ থেকে এগারোটা প্রশ্ন। তারপর দেখি এবার আসছি পিএসসি টু বাংলা প্রশ্নপত্র এমএসটিবি স্ল্যাশ দু হাজার চোদ্দো, ঠিক আছে। দেখুন এখান থেকে কোন কোন প্রাচীন মধ্যযুগ থেকে প্রশ্ন পড়েছিল, প্রাচীন যুগ তো নয় মানে মধ্যযুগ থেকে। দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, মানে ফার্স্ট প্রশ্নটা মধ্যযুগ থেকে এসেছিল, লখাই কোন কাব্যের চরিত্র? সবাই জানেন, অপশন ঘ ধর্মমঙ্গল কাব্য, লক্ষা বা লখাই, ওকে। কালুরামের স্ত্রীর নাম হচ্ছে লক্ষা বা লক্ষাই। ছ নম্বর প্রশ্ন, এসো কি হামারি দুঃখের নাই ওর পদটির রচয়িতা বলেন, আমাদের বইতে আছে, কোনো অসুবিধা নেই। উত্তর হচ্ছে অপশন খ বিদ্যাবতী। এই বিদ্যাবতীর হচ্ছে মাথুর পর্যায়ের পদ। আমি কিন্তু কোন পর্যায়ের পদ, কোন শীর্ষক পদ সব বলে দিচ্ছি, আপনারা ইচ্ছা খাতায় লিখুন, নাহলে কিন্তু আমি এত লিখতে পারবো না।
তেরো প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর কাব্যের নাম হলো, মানে প্রকৃত নাম বলতে চেয়েছে, কাব্যের নাম চণ্ডীমঙ্গল, কিন্তু প্রকৃত নাম হচ্ছে ক উত্তর হবে অভয়ামঙ্গল। এটা বারবার আসে প্রশ্নটা, খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখুন উনিশ নম্বর প্রশ্ন, সই কেবা শোনাইল শ্যাম নাম পদটি যে পর্যায়ভুক্ত, আমাদের বইতেও আছে, প্র্যাকটিসেও দেওয়া আছে এগুলো। উত্তর হচ্ছে অপশন খ পূর্বরাগ, কিন্তু চণ্ডীদাসের পদ এটা কিন্তু পূর্বরাগ পর্যায়ের পদ। তারপর দেখুন পঞ্চান্ন প্রশ্ন, বেহুলার পিতার নাম হলো, বেহুলার পিতার নাম সবাই জানেন, আমাদের বইতেও দেওয়া আছে, সাইবেনে বা সাইবেনে। ওকে, তারপর ছাপান্ন প্রশ্ন, সর্বমঙ্গল কাব্যের আদি কবিকে, প্রতিটা কাব্যের আদি কবি আমি আগের দিন ক্লাসেই বলে দিয়েছিলাম। উত্তর হচ্ছে অপশন ক ময়ূরভট্ট। মনসামঙ্গল কাব্যের আদিকবি কানাহরি দত্ত, সর্বমঙ্গল কাব্যের আদিকবি ময়ূরভট্ট, চণ্ডীমঙ্গল কাব্যের আদিকবি মানিক দত্ত, ঠিক আছে। তারপর দেখুন সাতান্ন প্রশ্ন, সবাই জানেন এটা প্রশ্ন, কমন প্রশ্ন, রূপ লাগিয়ে আঁখি জুড়ে গুণে মন ভোর পদটি রচয়িতা হলেন। এবার একটা রূপানুরাগ থেকে কিন্তু জ্ঞানদাস থেকে কিন্তু এমএসসিতে এসেছিল। তো উত্তর হচ্ছে অপশন খ জ্ঞানদাস, ঠিক আছে। পদ রচয়িতা জ্ঞানদাস, এটি তার রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। তাহলে আটান্ন প্রশ্ন, যে ধর্মপতি সওদাগরের বাড়ি ছিল কোথায়? উত্তর হচ্ছে অপশন ক উজানিনগরে। যদি চাঁদ সদাগর সেটা বলতো, চাঁদ সদাগর হচ্ছে তোমার সবাই জানো এটা হচ্ছে মনসামঙ্গল কাব্যের চরিত্র, তার বাড়ি হচ্ছে চম্পকনগর, আর এটা ধর্মপতি সদাগর, এটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। চাঁদ বা চন্দ্র সদাগর এটা হচ্ছে মনসামঙ্গল কাব্যের চরিত্র, তার বাড়ি ছিল চম্পকনগর, আর ধর্মপতি সদাগর সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র, ঠিক আছে। এটা হচ্ছে এর বাড়ি হচ্ছে উজানিনগর। তারপর দেখুন বাহাত্তর নম্বর প্রশ্ন, তো লাউসেনের মায়ের নাম কি? এটা অনেকেই বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। লাউসেনের মায়ের নাম হচ্ছে সবাই জানেন অপশন গ রঞ্জাবতী, ঠিক আছে। লাউসেনের মায়ের নাম হচ্ছে অপশন গ রঞ্জাবতী। এই হচ্ছে ধর্মের সেবিকা ছিলেন। এই রঞ্জাবতীর দুজন পুত্র হলেন লাউসেন ও তার ভাই কর্পূর ধবল সেন, ঠিক আছে। তারপর দেখুন তিয়াত্তর প্রশ্ন, এটা এবার এমএসসি পরীক্ষায় কমন এসেছিল, সবাই জানেন আপনারা। তো বিদ্যাবতী জয়দেব প্রবন্ধটি রচয়িতা হলেন, উত্তর হচ্ছে অপশন ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অনেকে রবীন্দ্রনাথ ঠাকুর করে দিয়েছেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর হবে না, উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনারা মনে রাখবেন, ঠিক আছে। তারপর দেখুন খুবই গুরুত্বপূর্ণ চুয়াত্তর, মাথুর রস পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলেন, এবং বারোটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি আমি দিয়ে দিয়েছি, আরেকবার দিয়ে দেবো, ইউটিউবে আপলোড করে দেবো।
আমি যখন ইউটিউব আপ খুলেছিলাম দু বছর আগে, তখন কিন্তু ওটা আমি করেছিলাম ভিডিওটা। তো আরেকবার আমি দিয়ে দেবো, বারোটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি দিয়ে দেবো বা দশটা পর্যায়ের শ্রেষ্ঠ কবি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, ঠিক আছে। এখানে চুয়াত্তর বলেছে দেখুন, মাথুর রস পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন, উত্তর হচ্ছে অপশন খ বিদ্যাপতি, ঠিক আছে। প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছে বিদ্যাপতি। তারপর দেখুন তিরাশি নম্বর প্রশ্ন, যে চণ্ডীমঙ্গল কাব্যে কতবার কমলকামিনীর দৃশ্য দেখা গেছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাদের বইতেও দেওয়া আছে এটা, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ক চারবার। অনেকে বলবেন তিনবার, কিন্তু না, এটা উত্তর হবে চারবার, আমাদের বইতেও দেওয়া আছে। একটু বড় তাই আমি আর বলছি না বড় করে, ঠিক আছে। তিনবার কিন্তু হবে না, চারবার হবে। আমাদের বইতে কোন কোন জায়গায় তোমার কমলকামিনীর দৃশ্য দেখা গেছে সেটাও কিন্তু বলা আছে। তারপর দেখো উননব্বই নম্বর, মনসামঙ্গল কাব্যের আদিকবি হলেন, এক্ষুনি বলছিলাম যে মনসামঙ্গল কাব্যের আদিকবি হচ্ছে অপশন ঘ কানাহরি দত্ত, ঠিক আছে। আর চণ্ডীমঙ্গল কাব্যের মানিক দত্ত। আচ্ছা, মোটামুটি হয়ে গেল সেট টু। তো এখান থেকে আমরা পেলাম তেরোটা প্রশ্ন মধ্যযুগ থেকে। আগেবারে পেলাম এগারোটা প্রশ্ন, এবারে পেলাম তেরোটা প্রশ্ন, ঠিক আছে। এবার আজকের সেট থ্রির লাস্ট PSC বাংলা প্রশ্নপত্র থ্রি, এটা হচ্ছে S A P slash B slash দু হাজার চোদ্দো, ঠিক আছে। তো এই তিনটা আজকে থাকবে, আলোচনা করব, আর পরের দিন বাকি তিনটা টপিক আলোচনা করব। তাই আজকের নাম হচ্ছে পার্ট ওয়ান মধ্যযুগ, পরের নাম হচ্ছে মধ্যযুগ পার্ট টু, ঠিক আছে। এবং আট নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? সিন্ধু ইন্দু বেদ মহিষক পরিমাণ নৃপতি হোসেন শাহ গৌড়ের প্রধান। সবাই জানেন, উত্তর হবে কার রচনা কালাপক ছত্র, উত্তর হবে বিপ্রদাস পিপলাই বা পিপলাই, ওকে। এরকম একটা কিন্তু বিজয়গুপ্তের আছে হোসেন শাহর আমলে, সেটা কিন্তু শ্লোকগুলো আলাদা, হ্যাঁ, তার তিন চারটা শ্লোক আছে, আর এখানে শ্লোক কিন্তু আলাদা, তা বিপ্রদাস পিপলাই বা পিপলাইয়ের শ্লোক, ঠিক আছে। তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, নরহরি তনয় হর নরসিংহ পিতা মাতামহ প্রভাকর রুক্মিণী মাতা। বলে দিয়েছি যে মাতামহ হচ্ছে প্রভাকর ছিলেন আর মাতার নাম হচ্ছে রুক্মিণী, ঠিক আছে, রুক্মিণী দেওয়া আছে। তো উত্তর হবে অপশন গ নারায়ণ দেব, তিনি ছিলেন পঞ্চদশ শতাব্দীর কবি আর মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি। আর মনসামঙ্গল কাব্যের সর্বাধিক প্রচারিত কবিকে বিজয়গুপ্ত, তিনি হচ্ছে পঞ্চদশ শতাব্দীর কবি। এই বিজয়গুপ্ত নারায়ণ দেব হচ্ছে পূর্ববঙ্গের কবি ছিলেন, ওকে। তারপর দেখুন ষোলো নম্বর প্রশ্ন, শাকে রস রস বেদ শশাঙ্ক গণিতা, সবাই জানে এটা আর বলছি না, কতদিনের দিলে গীত হরের বনিতা, এটি কার রচনাকাল জ্ঞাপক ছত্র? রচনাকাল ছত্র কিন্তু বহু আসছে পরীক্ষায়। উত্তর হবে অপশন গ, মঙ্গল চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্যের রচনাকাল জ্ঞাপক ছত্র বা শ্লোক, ঠিক আছে। তাহলে দেখুন তেত্রিশ নম্বর, যে মঙ্গলকাব্য ধারায় উত্তরবঙ্গের কবি হলেন, আমি আগে এগুলো পড়ে দিয়েছি, যে বিপ্রদাস পিপেলাই এ রাঢ়বঙ্গের কবি, কেতকদাস ক্ষেমানন্দ এ রাঢ়বঙ্গের কবি। উত্তর হবে অপশন গ, জগজ্জীবন ঘোষাল, ইনি হচ্ছে উত্তরবঙ্গের কবি, ঠিক আছে, মঙ্গলকাব্য ধারায়। তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর, মঙ্গলকাব্য ধারায় পূর্ববঙ্গের কবি, তো এক্ষুনি বললাম যে পূর্ববঙ্গের কবি কারা ছিলেন, উত্তর হচ্ছে অপশন গ, বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত নারায়ণ দেব হচ্ছে পূর্ববঙ্গের কবি। ওকে, দুটো অপশন দিলে কিন্তু ক খ উভয় সঠিক হতো, যেহেতু নারায়ণ দেব নেই তাই বিজয়গুপ্ত অ্যান্সার হবে। যা বলো তার মধ্যেই পড়বে, এটুকু শিওর। তো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখুন, এটা সাউকি ওখানে দেওয়া আছে, কিন্তু এটা ডাহুকি হওয়া উচিত, হ্যাঁ অনেক জায়গায় বানান চেঞ্জ হয়ে যায়, এটা ডাহুকি হওয়া উচিত, ঠিক আছে। দেখুন, মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাওয়া তো ছাতিয়া, পদটি কোন পর্যায়ভুক্ত? অনেকে বলবেন যে শুনেননি, কিন্তু শুনেছেন। এটা হচ্ছে উত্তর হবে অপশন গ, মাথুর পর্যায়ের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে বিদ্যাবতীর পদ, বিদ্যাবতীর মাথুর পর্যায়ের অন্তর্ভুক্ত। এই পদটি সবাই শুনেছেন, কিন্তু মাঝখান থেকে দিয়েছে। এসো কি হামারি দুঃখের নাই ওর, প্রত্যেকটা পদ আমাদের বইতে আছে, কিন্তু প্রথম দু লাইন আছে, বাকি লাইনগুলো নেই। পিএসসির জন্য কিন্তু মাঝের লাইনগুলো পড়তে হবে। যেমন এবারে তেত্রিশ নম্বর পদ থেকে দিয়েছিল, ঢেন্ডন পাদের একটা পদ থেকে দিয়েছিল, হানিত ভাত নেই নীতি আবেশি, তো ওই পদের মাঝখান থেকে দিয়েছিল দুইল দুদুকি ডেন্টে সামায়, ঠিক আছে। তো দুইল দুদুকি বেন্টে সামায় থেকে কিন্তু এসেছিল, তো এরকমও কিন্তু মনে রাখতে হবে। ওকে, মাঝখান থেকে পড়তে পারে, এমএসসি মাঝখানে পড়েছিল, কিন্তু পিএসসি তার ডবল কিন্তু মাঝখান থেকে পড়ছে। এটা মাতৃপর্যায়ের পদ, বিদ্যাপতির পদ, তার এসো কি হামারি দুঃখের নাই ওর শীর্ষ পদের অন্তর্ভুক্ত। ওকে, তারপর দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত পদটির রচনাকারের নিবাস কোথায়? ভালো প্রশ্ন দিয়েছে। শ্বেত মকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব, আমাদের বইতেই আছে, সবাই জানেন। এটি হচ্ছে কার পদ সবাই জানেন, আগে বলে দিই উত্তরটা। উত্তর হবে অপশন গ, বর্ধমান, কি এখন পূর্ব বর্ধমানে বলতে পারে, এখন যেহেতু ভাগ হয়ে গেছে তাই পূর্ব বর্ধমানে বলতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এবার বলি এটা কার পদ বা কি বৃত্তান্ত। দেখুন, এটা হচ্ছে গোবিন্দ দাসের পদ, তার গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদের অন্তর্ভুক্ত এই পদটা। এটি তার নিরোধ নয়নে নির্ঘন সিঞ্চনে শীর্ষক পদের অন্তর্ভুক্ত। এই লাইনটা আমাদের বইতে আছে, অসুবিধা নেই। তো এটা প্রথম লাইন নয়, প্রথম লাইনটা হচ্ছে গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদের অন্তর্ভুক্ত, নিরোধ নয়নে নির্ঘন সিঞ্চনে এটা হচ্ছে শীর্ষক পদের অন্তর্ভুক্ত। এটা গোবিন্দ দাসের পদ, গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদ। গোবিন্দ দাসের বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার শ্রীখণ্ড গ্রামে মাতুলালয়ে, অর্থাৎ মাতামহ দামোদর সেনের গৃহে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে বর্ধমানে পূর্ব বর্ধমান, গোবিন্দ দাসের বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান বলুক কি বর্ধমান বলুক, উত্তর হবে অপশন গ, ঠিক আছে। তারপর দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ধর্মমঙ্গল কাব্যের চরিত্র? তো লক্ষা বা লখা, এক্ষুনি বলেছিলাম যে লক্ষা বা লখাই হচ্ছে কালুরামের স্ত্রী, তাই উত্তর হবে অপশন খ, ঠিক আছে, লখাই হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের চরিত্র। তারপর দেখুন ফর্টি থ্রি, তাতে প্রশ্ন, এটা এবার এমএসসি পরীক্ষায় পড়েছে, আমাদের বইতেও আছে যে সুকুমার সেন রচিত সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থটির নাম কি? সবাই জানেন, পরীক্ষায় এসেছে, অনেকে বাংলা করেছেন, সেহেতু বাংলা হবে না, উত্তর হবে মানে বাংলা এখানে অপশানও নেই, কিন্তু এমএসসিতে বাংলা অনেকে ঠিক চিহ্ন দিয়ে এসেছেন। উত্তর হবে অপশান খ, বাংলা সাহিত্যের ইতিহাস, ঠিক আছে। এটা এবার এসেছিল, আমাদের বইতেও দেওয়া আছে তথ্য নিয়ে, সুকুমার সেন রচিত সাহিত্য ইতিহাস বিষয়ক গ্রন্থটির নাম বাংলা সাহিত্যের ইতিহাস, এর পাঁচটা খণ্ড আছে, ওকে। তো এইগুলো পড়েছিল। তো সেট থ্রিতে মোটামুটি দেখতে পাচ্ছি যে নটা প্রশ্ন কিন্তু পড়েছে। তাহলে সেট ওয়ানে এগারোটা, সেট টু এ তেরোটা আর সেট থ্রি এ নটা, মোট তেত্রিশটা প্রশ্ন কিন্তু আজকে আলোচনা করলাম। পরের দিন আবার কিন্তু আমি পরে হোক যখন আমি যখন খুশি বাকি যে সেট থ্রি থাকবে, অর্থাৎ বিআরজি স্ল্যাশ বা হাইফেন বি স্ল্যাশ দু হাজার পনেরো, টিএসএম হাইফেন বি স্ল্যাশ দু হাজার পনেরো আর এপিজে হাইফেন বি স্ল্যাশ দু হাজার সতেরো, এই টপিক তিনটা দেখে যে মধ্যবিত্তে প্রশ্ন এসেছে আমি আলোচনা করে দেবো, ঠিক আছে। তবে তার আগে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। পিএসসির জন্য বহু হেল্প পাবেন, এসএসসির জন্য বহু হেল্প পাবেন, আর অলরেডি পাচ্ছেন। যারা কোচিং সেন্টারে ভর্তি হতে চান, আমাদের six two nine zero three double seven one three four বা eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকের ক্লাস এটুকুই থাক, বাকি আর পরে হবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।